নমস্কার বন্ধুরা আজকের নিবেদন কেন ভালোবাসি জানো লেখা পাঠে গোপাল দাস কেন ভালোবাসি জানো ওকে প্রিয় তোমায় নিঃস্বার্থ ভালোবাসায় তুমি স্বার্থের কথা বলবে প্রবল বিশ্বাসে জল ঢেলে ভাসিয়ে দেবে কানা নদীর বুকে তোমাকে অন্ধের মতো ভালোবাসার মূল্য চেয়ে নেবে জীবনের সবটুকু দেওয়ার পরও তুমি বলবে কি দিয়েছ আমায় কিছুই তো দাওনি কোনো দিনও অক্লান্ত পরিশ্রম করার পরও তুমি বলবে বসে থাকলে চলবে কিছুই তো করো না কোনো কথাই শোনো না বছর বছর একসাথে থাকার পরও তুমি বলবে এখনও তোমায় চিনতে পারলাম না বুঝতে পারলাম না কেন ভালোবাসি জানো তোমায় অভিপ্রিয় তুমি অতি হোক অনায়াসে ছুঁড়ে ফেলে দেবে দূর বেনামি এক দেশে অজানা অচেনা এক অচিন পড়ে তুচ্ছ তাচ্ছিল্য অবহেলায় ভরিয়ে দেবে জীবন তাই তো তোমায় এত ভালোবাসি অভিমানে নয় সত্যি ভালোবাসি অগুপ্রিয় তোমায় नमस्कार